Sukhwinder Singh. Sukhwinder হলেন একজন ভারতীয় গায়ক, সুরকার এবং গীতিকার। তিনি অনেক গান গেয়েছেন, তন্মধ্যে উল্লেখযোগ্য হল কার হার ময়দান ফতে, বাস মাল্লে, থাক সব হিন্দুস্তান সহ আরও অসংখ্য গানের শিল্পী তিনি। সিং তার বিখ্যাত গান chaiya chaiya এর জন্য উনিশশো নিরানব্বই সালের ফিল্মফেয়ারের বেস্ট প্লেব্যাক অ্যাওয়ার্ড জয়লাভ করেন। সিং অমৃতসর পাঞ্জাবে জন্মগ্রহণ করেন। সুখবিন্দর সিং অমৃতসর পাঞ্জাব থেকে এসেছেন। তিনি প্রথম আট বছর বয়সে স্টেজে গান গেয়েছিলেন। তিনি সেই সময় উনিশশো সত্তর সালের সিনেমা অভিনেত্রী sa re ga ma pa গানটি গেয়েছিলেন, যার মূল গায়ক কিশোর কুমার এবং গায়িকা লতা মঙ্গেশকর। তিনি টি সিং এর সাথে পাঞ্জাবি গানের অ্যালবাম বের করেছিলেন, যার নাম মুন্ডা সাউথ হলদা। এরপর তিনি দক্ষিণ ভারত চলে আসেন এবং সেখানে tamil cinema রাত চাগান সিনেমায় গান পরিবেশন করেন। সিং প্রথম বলিউড সিনেমায় গানের সুযোগ পান ব্লকবাস্টার স্বদেশপ্রেমী সিনেমা কর্মতে। এরপর তিনি খিলাফ সিনেমার হিট গান আজা সানামে কণ্ঠ প্রদান করেন। আজা সানাম গাওয়ার পর তিনি আর তেমন সাফল্য পাচ্ছিলেন না। তখন তিনি এ আর রহমানের সঙ্গীত পরিচালনায় দিল সে সিনেমার chaiya chaiya গানে কণ্ঠ দেন। এরপর তিনি তাল, Bibi number one, nineteen forty seven, Earth, Daag the fire, Janwar, Dillagi আরও অনেক ব্লকবাস্টার সিনেমায় কণ্ঠ দেন এবং বিখ্যাত হয়ে ওঠেন। তিনি তিনি shahrukh khan এর সাতটি সিনেমায় কণ্ঠ দিয়েছেন। প্রথম দিল সে সিনেমার chaiya chaiya, এরপর ওম শান্তি ওম, এরপর দর্দ ডিস্ক, চাক দে ইন্ডিয়া সিনেমার চাক দে ইন্ডিয়া, রব দে বানাদি জোড়ি এর হালে হালে, বিল্লু সিনেমার মারজানি, হ্যাপি নিউ ইয়ার সিনেমার সটকালি এবং রাইস সিনেমার উড়ি উড়ি যায়, এবং প্রত্যেকটি গানই হিট হিসেবে প্রকাশ পায়। সিং অনেক বিখ্যাত নায়কদের সিনেমায় গান গেয়েছেন। এর মধ্যে সালমান খান, shahrukh khan, অর্জুন রামপাল, অনিল কাপুর, অক্ষয় কুমার, সাইফ আলী খান, অজয় দেবগান, অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, তুষার কাপুর, বিবেক ওবেরয়, সঞ্জয় দত্ত, ববি দেওল, রণবীর কাপুর, কুনাল কাপুর, ফারহান আক্তার, সানি দেওল সহ আরও অনেকের। সুখবিন্দর সিং দিলসে এবং রাবনে বানাদে জোড়ি সিনেমায় chaiya chaiya এবং হালে হালে গানের জন্য Filmfare best playback singer male পুরস্কার জয়লাভ করেন। সুখবিন্দর সিং উনিশশো দশ সালে জয় হো গানের জন্য আন্তর্জাতিক অঙ্গনে Academy Award for Best Original Song এবং Grammy Award for Best Song Written for Motion Picture, Television or Other Visual Media সম্মাননা লাভ করেন। তিনি দু হাজার চোদ্দ সালে হায়দার সিনেমার গানের জন্য বাষট্টিতম ন্যাশনাল ফিল্ম পুরস্কার অনুষ্ঠান National Film Award for Best Playback Singer Male সম্মাননা লাভ করেন। সুখবিন্দর সিং এবং তেজপালের ভালোবাসা, বিবাহ এবং ডিভোর্স। আপনার ভালোবাসা প্রকাশ করার জন্য সঙ্গীত এবং কবিতার চেয়ে ভালো মাধ্যম খুব কমই আছে। আজ আমরা এই গল্পটি নিয়ে আলোচনা করছি, এতে সঙ্গীত এবং কবিতাও রয়েছে। হ্যাঁ, আমরা বিখ্যাত প্লেব্যাক গায়ক সুখবিন্দর সিং এবং তার বান্ধবী tejpal kaur এর কথা বলছি, যিনি একজন গীতিকার ছিলেন। যখন গীতিকার এবং গায়কের দেখা হয়েছিল তখন প্রেমের রং ফুটেছিল, ব্যাপারটা বিয়ে পর্যন্ত পৌঁছেছিল। কিন্তু কি হলো, সুখবিন্দর সিং এবং তার স্ত্রী tejpal kaur এর একটি গানের কারণে ডিভোর্স হয়ে গেল। আসুন আমরা পুরো বিষয়টি গভীরভাবে জেনে নিই। চণ্ডীগড়ে প্রেম ফুটেছে। চণ্ডীগড়ের একটি পাঞ্জাবি সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন tejpal kaur. সাংবাদিক হওয়ার পাশাপাশি গানও লিখতেন। তেজপাল ও সুখবিন্দরের দেখা হয়েছিল এমন এক সময় যখন সুখবিন্দর একজন ভালো গায়ক হলেও চলচ্চিত্রে কাজ পাননি। গান বাজনার প্রতি তাদের ভালোবাসা কখন পারস্পরিক ভালোবাসায় রূপান্তরিত হয়েছিল তা হয়তো তারা বুঝতেও পারেনি। শোনা যায় তারা পালিয়ে বিয়ে করেন এবং বিয়ের পর তাদের ভাগ্য উজ্জ্বল হয়। সুখবিন্দর এবং tejpal kaur পালিয়ে গিয়ে তাদের পরিবারের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করেছিলেন। একই সময়ে tejpal kaur এর লেখা গানগুলি তার স্বামী সুখবিন্দর সিং ওয়েবস music কোম্পানির একটি অ্যালবামে গেয়েছিলেন। এই গানগুলো একটি অ্যালবাম হিসেবে উপস্থাপন করেছে ওয়েবস music. এই অ্যালবামটিও বেশ সফল। সুখবিন্দরের শক্তিশালী কণ্ঠ এবং tejpal কৌরের শক্তিশালী গানের কারণে সমস্ত গান বেশ জনপ্রিয় হয়েছিল। স্বামী স্ত্রী দুজনে উভয়ই বেশ খ্যাতি লাভ করেছিলেন। ওয়েবসের এই অ্যালবামের জনপ্রিয়তার কারণে tejpal kaur হিন্দি ছবির অফার পেতে শুরু করেন। এই ধরনের চলচ্চিত্রগুলির মধ্যে তেজপাল সানি দেওলের চলচ্চিত্র দিল্লাগির জন্য গান লিখছিলেন। দিল্লাগি ছবির কারণে তিনি একবার মুম্বাইয়ের সাহারা স্টুডিওতে গিয়েছিলেন। তেজপাল সেখানে পৌঁছে সেখানকার দৃশ্য দেখে মনে হলো পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে। তেজপালের পায়ের নিচ থেকে মাটি সরে গেল কেন? সেখানে গিয়ে তিনি অবাক হয়ে দেখেন যে তার স্বামী দেব ওয়েভস অ্যালবামের জন্য যে গানটি লিখেছেন তা রেকর্ড করাচ্ছেন। এই জিনিসটি তাকে বিরক্ত করেছিল। তেজপাল মনে করেন যে তার স্বামী অ্যালবামের মালিক কুলবিন্দর সিংয়ের কাছ থেকে কোনো অনুমতি নেননি বা তাকে কিছু বলেননি। তিনি অনুভব করতে লাগলেন যে সুখবিন্দর অ্যালবামের মালিক কুলবিন্দর সিংকে প্রতারণা করেছে। সুখবিন্দর কি ব্যাখ্যা দিয়েছিলেন? ব্যাখ্যা দেওয়ার সময় সুখবিন্দর তেজপালকে বোঝানোর চেষ্টা করেছিল যে এই গানটি সমীরের লেখা একটি গান, আপনার গান থেকে কেবল মুখদা নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে আরও ক্ষুব্ধ হন স্ত্রী tejpal kaur. এখন তিনি চিন্তিত বোধ করতে লাগলেন যে সুখবিন্দর তার নিজের সৃষ্টির জন্য তার কাছ থেকে পরামর্শ নেওয়া প্রয়োজন মনে করেননি। মুখবিহীন কাজ হলেও সুখবিন্দরের অন্তত একবার তেজপালের সঙ্গে কথা বলা উচিত ছিল। প্রকৃতপক্ষে সৃজনশীল লোকেরা খুব আবেগপ্রবণ এবং তারা তাদের সৃষ্টির সাথে হস্তক্ষেপ বা অনুমতি ছাড়া ব্যবহার সহ্য করে না। তেজপালের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে। বিষয়টি আরও খারাপ হয়েছে। এখন আর স্বামী স্ত্রীর মধ্যে তুচ্ছ ঝগড়ার বিষয় ছিল না, বিষয়টি হয়ে উঠেছে নীতি ও অঙ্গীকারের একটি অংশ। একদিক থেকে সুখবিন্দর সিং হয়তো অনুভব করছেন যে তার স্ত্রীর লেখা কম্পোজিশন নিয়ে এই ফাটলটা কি। সর্বোপরি স্বামী স্ত্রীর মধ্যে সবকিছু ভাগাভাগি করা হয়। সম্ভবত সুখবিন্দর তার দৃষ্টিকোণ থেকে ঠিক ছিল, কিন্তু তেজপালের চিন্তা ছিল ভিন্ন। তার মনে হয়েছিল সুখবিন্দর তার অনুমতি ছাড়া তার নিজের সৃষ্টিকে কিভাবে ব্যবহার করতে পারে। সম্ভবত তেজপাল সুখবিন্দরের উপর আস্থা হারিয়ে ফেলেছিলেন। বিষয়টি ডিভোর্সের পর্যায়ে পৌঁছেছে। আপনি আমি হলে বা বন্ধুবান্ধব হলে বিষয়টি কিভাবে মীমাংসা হতো জানা নেই। স্বামী স্ত্রী হলে হয়তো ব্যাপারটা মিটে যেত, কিন্তু আপনি দুজনেই টপ ক্লাস শিল্পী, আর এই আপাত দৃষ্টিতে সাধারণ জিনিস এবং এই ঝগড়া এত বড় মন নেয় যে কিছুক্ষণ পরে সুখবিন্দর এবং তেজপালের শৈল্পিক সঙ্গীতের প্রেমের স্বপ্ন ভেঙে যায়। sukhwinder singh এবং তেজপাল কৌরের বিবাহ বিচ্ছেদ হয়। তবে সে গানটি কি ছিল? কি বড় ধরনের হিট গান ছিল, না দুর্ভাগ্যজনকভাবে ফ্লপ একটি গান ছিল? আপনি শুনলে অবাক হবেন যে এই গানটি রেকর্ড হয়েছিল এবং সুপার হিট হয়েছিল এবং এই গানটির কারণে ছবিটিও ভালো ব্যবসা করেছে। কিন্তু এই গানটি sukhwinder singh এবং তেজপাল কৌরের জন্য খুবই অশুভ প্রমাণিত হয়েছিল। আশ্চর্যের বিষয় হলো, এই অভাগা গানটির কথা ছিল লাকি কবুতর। উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত the fire ছবির এই গানটি সঞ্জয় দত্তের উপর চিত্রায়িত হয়েছিল।
আসলে লাকি কবুতর থিমের এই গানটি সুখবিন্দর সিং এবং তেজপাল কৌরের জন্য খুবই দুর্ভাগ্যজনক প্রমাণিত হয়েছিল। সুখবিন্দর সিং এবং tejpal kaur হয়তো তাদের জীবনে এগিয়ে গিয়েছেন, কিন্তু মহাব্বত কব আফসানা অনেক পেছনেই রয়ে গেল। যে গানটি সুখবিন্দর সিং tejpal kaur ডিভোর্সের কারণ হয়ে উঠেছিল।